নমস্কার, বিবাহযোগ চ্যানেলে আপনাকে স্বাগত। বিবাহযোগ চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পাত্রীর বিজ্ঞাপনের জন্য কোনো অর্থ লাগে না। অফলাইনে পাত্রীর জন্য পাত্র দেখে দিতে কোনো রকম অর্থ নেওয়া হয় না। পছন্দ মতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ ও ফোন নাম্বার 6289388674 এই নাম্বারে। এছাড়াও ইমেল করতে পারেন suvobibahjog@gmail.com, shubhobibahjog@gmail.com। একটি ভালো পাত্রের সন্ধান নিয়ে এসেছি। পাত্রের কি নাম, কি কাজ করে, বয়স কত, ঠিকানা এবং কেমন পাত্রী চাইছে তা জানতে ভিডিওটি পুরো দেখুন। ভিডিওটি শেয়ার করে ভাইটিকে সাহায্য করুন।
পাত্রের নাম মিঠুন বাইন। বয়স 33 বছর। জন্ম তারিখ 10ই সেপ্টেম্বর 1990। পেশা প্রাইভেট সার্ভিসেস ও বাড়ির ব্যবসা। বার্ষিক আয় 15 লাখ টাকা। ঠিকানা বগুলা, নদিয়া। বাড়ি নিজস্ব বাড়ি আছে। শিক্ষা স্নাতক, ইতিহাস। গায়ের রং শ্যামবর্ণ। উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। ওজন 56 কেজি। রক্তের শ্রেণী ও পজিটিভ। বংশের মূল পূর্ববঙ্গ। গোত্র কাশ্যপ। রাশি সিংহ রাশি। গণ নরগণ। জাতি হিন্দু। উপজাতি তফসিলি। বৈবাহিক অবস্থা অবিবাহিত। বাবা কালীপদ বাইন, কৃষিকাজ। মা দীপ্তি বাইন, গৃহবধূ। ভাই বোন এক দাদা ও দিদি বিবাহিত, দুই ভাই অবিবাহিত। কেমন পাত্রী চায়? 22 থেকে 30 বছরের মধ্যে, নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, বর্ধমান বা বাংলাদেশের যে কোনো হিন্দু পরিবারের পাত্রী চায়।
যোগাযোগের বিবরণ। বিবাহযোগ চ্যানেলে আপনাদের বিজ্ঞাপন দিতে কিভাবে যোগাযোগ করবেন? যোগাযোগ নাম্বার 6289388674। সকাল 9:30 থেকে রাত 9:30 পর্যন্ত যোগাযোগ করতে পারেন। এছাড়া ইমেল করতে পারেন suvobibahjog@gmail.com।
পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার 8391062484। Email করতে পারেন mithunbain546@gmail.com।
দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা ও হাওড়া জেলায় অফলাইনে কাজ করা হয়। অফলাইনে কাজের জন্য পারিশ্রমিক নেওয়া হয়। আগ্রহী হলে যোগাযোগ করুন। যারা পাত্রপাত্রী খুঁজছেন বিবাহযোগ চ্যানেলটি ফলো করুন। বিবাহযোগ চ্যানেলটি ভালো লাগলে আপনার পরিচিত আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের কাছে আমাদের চ্যানেল সম্পর্কে জানাবেন। এই রকম আরও পাত্রপাত্রীর ভিডিও পেতে ভিডিওটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।